আমাদের নামহট্ট সংঘের সেই কীর্তনীয় সম্রাট সমদর্শী প্রভু শ্রী মুখ থেকে সেই কীর্তন শুনতে পাবেন। সেই কীর্তন শুনে আপনারা খুবই মুগ্ধ হবেন এবং আরো অন্যান্য কীর্তনীয়রা থাকবেন, আমাদের পার্থ প্রভু থাকবেন, আমাদের অরুণাক্ষ প্রভু থাকবেন, গোকুল মাধব প্রভু থাকবেন। এদের শ্রীমুখ থেকে আপনারা সেই হরিনাম সংকীর্তন শুনতে পাবেন। আর আমাদের সমদর্শী প্রভুর মুখ থেকে কীর্তন শুনে শুধু মুগ্ধই হবেন না, কি যে হবেন সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। কালকে এখানে এরকম কীর্তন হবে, যেরকম কীর্তন সম্রাট তানসেনের সভায় সম্রাটজি তানসেনের শ্রী সম্রাটজি আমাদের তানসেনের শ্রীমুখ থেকে কীর্তন শুনে কাজে আশা রাখি আমাদের এই ঝুলনবাড়িতে আগামীকাল সেই রকম কীর্তন হবে। আপনারা অবশ্যই অংশগ্রহণ, ভক্তবৃন্দ এবং এলাকাবাসী, আপনাদেরকে অবশ্যই আজকের মতো আবারও বলছি, আপনারা এই নিত্যানন্দ প্রভুর কৃপা থেকে বঞ্চিত হবেন না। আপনারা অবশ্যই এই কৃপায় চলে আসবেন এবং অর্থ দিয়ে কায় মনোবাক্যে যে যা পারেন শ্রম দিয়ে অর্থ দিয়ে আপনারা সাহায্য করবেন এবং নিত্যানন্দ প্রভুর কৃপা পাবেন অবশ্যই। আর আপনাদের জন্য পরিশেষে কীর্তন তো শুনবেনই, পরিশেষে সুপ্রসাদ আমাদের কালকে অবশ্যই পর্যাপ্ত পরিমাণে প্রসাদের ব্যবস্থা থাকবে। আপনারা কেউ এই মহাপ্রসাদ থেকে বঞ্চিত হবেন না। হরি বল।
Enter aux.